অনেক যত্ন করে আমায় দুঃখ দিতে চেয়েছ, দিতে পারোনি, দিতে পারোনি। তার জবাব দেবে যদি বলি আমি কি হেরেছি, তুমিও কি একটু হারোনি, তুমিও কি একটু হারোনি। সবুজ পাতাকে ছিঁড়ে ফেলেছ, ফুলেতে আগুন তুমি জ্বেলেছ। সবুজ পাতাকে ছিঁড়ে ফেলেছ, ফুলেতে আগুন তুমি জ্বেলেছ। গুণের সব কেড়ে নিয়েছ, স্মৃতিটুকু তার কেন কারণী, কি তার জবাব দেবে যদি বলি আমি কি হেরেছি, তুমিও কি একটু হারোনি, তুমিও কি একটু হারোনি। অন্তরে আলো জ্বেলে রেখে দৃষ্টিকে গেছো তুমি আধারেতে ঢেকে, দৃষ্টিকে গেছো শুধু আধারেতে ঢেকে। নিজেকে প্রশ্ন করে দেখো না, যার নাম তুমি আর লেখো না, কে প্রশ্ন দেখো না, যার নাম তুমি আর লেখো না। নতরে ধরে আছো হৃদয়ে, বিদায়ের পথ কেন ছাড়নি, কি তার জবাব দেবে যদি বলি আমি কি হেরেছি, তুমিও কি একটু হারোনি, তুমিও কি একটু হারোনি।
হ্যাঁ, আমি Layla Najnin, আসসালামু আলাইকুম। দ্বিতীয় গান গাইলেন আমার হাজব্যান্ড, খুব ভালো লাগছে। আসসালামু আলাইকুম।
বন্ধুগণ, আমি আমার ওয়াইফের রিকোয়েস্টে, তার স্বাস্থ্য ভালো থাকে না, তো গানটা গাইলে নাকি তার মনটা ভালো থাকে সবসময়, তাই আমি তার রিকোয়েস্টে, সে আমাকে বলছে যে একটা গান গাওয়ার জন্য, তো আমি পারি না, তো তারপর আমি তাকে গান শোনাই তার সুস্থতার জন্য। কারণ আমি জানি যে অনেক সময় মানুষের মেন্টালিটি তার গানে অনেক সময় সুন্দর থাকে, তো তাই মেডিসিন হিসাবে আমি যতটুকু পারি ততটুকু তাকে আমি চেষ্টা করি দেওয়ার জন্য। তো আপনারা আমার জন্য দোয়া করবেন, আমি যেন আমার ওয়াইফকে এভাবে সবসময় একটা করে গান আমি শুনে যেতে পারি। ধন্যবাদ সবাইকে বন্ধুগণ।